বাজান আপনার গুরু আছে না? তার গুরুর গুরু আছে না? তাইলে আপনার একটা সাজরা নামা আছে। এই সাজরা নামার শেষ মাতার গুরু কেরা? দয়াল নবী। নবীর গুরু কেরা? আল্লাহ। কোন থেকে আইছে? গুরু আল্লাহ থেকে আইছে। আল্লাহ হইল সবচাইতে বড় গুরু। আর যারা গুরু হইছে তারা হইল আল্লাহর প্রতিনিধি, আল্লাহ পাঠাইছে। গুরু এমনি এমনি হওয়া যায় না। আরে যে কি করে গুরু হইছেন, কোন ধর্মে ছিলাম? আজ থেকে চার হাজার বছর আগে একজন মানুষ এই দুনিয়ার বুকে এসেছিলেন, যার নাম ছিল সক্রেটিস। তাকে বলা হইল ধর্ম কি? তিনি বললেন, টু নো দাই সেলফ, যে নিজেকে চিনেছে, নিজের আত্মাকে চিনেছে, সে ভগবানকে চিনেছে। তারপরে মহাপ্রভু শ্রীকৃষ্ণকে প্রশ্ন করা হইল ধর্ম কি? তিনি বললেন আত্মানং বৃদ্ধি, যার যার স্বীয় আত্মাকে চিনতে পারছে সে ভগবানকে চিনতে পারছে। আমাকে দরবেশ যে লালন সাইজি কইছে, ও যার আপন খবর আপনার হয় না, ও যার আপন খবর আপনার হয় না। এই আপনারে চিনতে পারলে রে, এই আপনারে চিনতে পারলে রে, যাবে অচেনা রে সেনা, যাবে অচেনা রে সেনা, যার আপন খবর আপনার হয় না। আবার রাসূলকে জিজ্ঞাসা করা হইল ধর্ম কি? তিনি বললেন, এই হাদিসটা রেওয়াত করছে মাওলা আলী, মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু, যে নিজের নফসকে চিনতে পারছে সেই আমার রবকে চিনতে পারছে। এখন একটা মানুষ যখন দুনিয়ায় আসে, যতক্ষণ পর্যন্ত নাবালক থাকে ততক্ষণ পর্যন্ত সে আমার আল্লাহর ফিতরাতেই থাকে। তারপরে আস্তে আস্তে কি হয়, তার মধ্যে ছয়টা শক্তি জাগ্রত হয়। একটা হইল কাম, এই কাম জাগ্রত হয়, এটা আপনাকে ব্যাগের বাড়ির পোলাহান রে বুঝবাই। কিভাবে বুঝবাই? কই যে গেদা দক্ষিণ পাড়া যাইস না, ও বারে বারে যায়, বাপ মায় পোলাহানের খারাপ যায়।
আশা তুই আঙ্গ দক্ষিণ পাড়া যাইস না।
বাবা সন্ধ্যার সময় বাড়ি আয় আয়া বইর, এগারোটার মধ্যে আহে না, ভেজালে পড়ছে। ওই কাম শক্তি জাগ্রত হইছে। তারপরে কি আছে? লোভ। লোভ বুঝুন না, এই জিনিসটা নিয়ে হারলে আমার বাড়ির বগলের জমি এত দামি জমি, সেটা বেচ পার কই বেচ হয় না, ওরা বেচে ফেলাই এই জায়গাটা না করে লোভ। আর একটা আছে হিংসা। এই শালার এত কিছু করতেছে আমি করাই না, অন্য জিনিস সহ্য হয় না, হিংসা করে। অন্য বড় হয়েছে ভালোভাবে চলতেছে, এটা সহ্য করতে পারে না, এটা হিংসা। মদ এটা হলো
একবারে ফুল ভিডিও করতেছে, কাইটা কইতাছে।
অন্তরকে কুলসুকিত করে রাখে, পারবো না কিন্তু তারপরেও কূট কৌশল দিয়ে কারো ক্ষতি করা। এই যে দেহের মধ্যে ছয়টা রিপু জাগ্রত হয়ে যায়, তখন আর সে আল্লাহর ফিতরাতে থাকে না। এই জন্য কি কইছে আমার আল্লাহ বলছে যে আমি শ শ।